আজকে ভাবলাম তোমাদের সাথে তালের একটা পিঠে আমি রেসিপি শেয়ার করি, সেটা হচ্ছে তালের পাতা দিয়ে ভাপানো পিঠে। এটা খুবই ভালো হয়, এর মধ্যে কোনো তেল জাতীয় জিনিস থাকে না, এটা শরীরের পক্ষে খুব হেলদি একটা খাবার। কীভাবে বানাই সেটাই চলো তোমাদের দেখাই। এই জন্য কী হলো, কাঁঠাল পাতা গাছ থেকে তুলে ভালো করে আমি জলে ধুয়ে নিয়েছি, তারপর একটা পরিষ্কার কাপড়ের সাহায্যে পাতাগুলোকে ভালো করে আমি মুছে নিলাম। দেখো সন্ধেবেলা আমার বানানোর ইচ্ছে হয়েছে, বানাচ্ছি, দিয়ে পাতাগুলোকে একটা থোকা বানিয়ে বানিয়ে সামনের যে মোটা অংশটা সেটা কেটে ফেলে দিলাম। এবার প্রত্যেকটা পাতাকে আমি এবারে সুন্দর করে মুছে নিয়েছি। এবার এটা কীভাবে বানাবো চলো তোমাদের সেটাই দেখায়। এবার বাড়িতে ভেতরে ঢুকলাম, এবার দেখো ছানা যে কিছুটা পরিমাণ ছানা নিলাম, ছানার মধ্যে যে যেরকম মিষ্টি খাও, আমি একটু মিষ্টি বেশি পছন্দ করি, তাই বেশ খানিকটা চিনি দিয়ে ছানাটাকে বানিয়ে নিলাম। এবার ধরো কেউ সুগারের পেশেন্ট চিনি খাবে না, তো সে প্লেন ছানাটা দিয়ে করতে পারো, ভালোই লাগবে। এবার তালের পাল্পটা বের করে একটা জায়গার মধ্যে যতটা পরিমাণ বানাবো নিয়ে নিলাম। এবার বেশ খানিকটা চিনি দিলাম, আর তারপর পরিমাণ মতো চালের আতপ চালের শুকনো যে আতপ চালের গুঁড়ো এটা আমি দিলাম, দিয়ে ভালো করে এটা মিশ্রণটা আমি তৈরি করে নেবো। আর যে কোনো মিষ্টি জিনিস বানাতে গেলে এক চিমটি নুন দিলে খুব ভালো হয়, ছোটোর থেকে শুনে আসছি মা ঠাকুমা বা শাশুড়ি মায়ের কাছ থেকে। তো সে এক চিমটি নুন আমি ছড়িয়ে দিলাম। এবার ভালো করে এটাকে আমি মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে যে কাঁঠাল পাতাগুলো মুছে রেখেছিলাম, দেখো তার মধ্যে কী সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। কাঁঠাল পাতার মধ্যে আমি কিন্তু অয়েলও ব্রাশ করিনি, জাস্ট পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে ভালো একটা পরিষ্কার কাপড়ে মুছে নিয়েছি। তারপর জলটা যে শুকিয়ে গেছে, তারপর এইভাবে তালের যেটা বানালাম ওটা এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে প্রত্যেকটা আমি পাতার মধ্যে দিয়ে দেবো। আমি যে পিঠেটা বানাচ্ছি তোমাদের কেমন লাগছে দেখে আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। আর যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যদি কেউ ফেসবুক থেকে দেখছো, যদি ফলো করা না থাকে অবশ্যই চ্যানেলটিকে আমার ফলো করে দিও আর কমেন্টস করে অবশ্যই জানিও। এবার দেখো যে ছানাটা আমি চিনি মাখিয়ে রেখেছিলাম, সেই ছানাটা প্রত্যেকটার মধ্যে বেশ খানিকটা করে দিয়ে দিলাম। আর যখনই একটা করে বাইট খাবে আর মুখে ছানাটা পড়বে, কী যে টেস্ট, অপূর্ব! আর খেতে এত ভালো হয়েছিল। আর আমি যেহেতু একটু নিজে বেশি মিষ্টি জিনিস পছন্দ করি, তার জন্য তালের পাল্পটা তো বেশ কিছুটা চিনি দিয়েছিলাম, আর ছানাটার মধ্যেও চিনি দিয়েছিলাম, খেতে দারুণ হয়েছিল। এইভাবে দেখো প্রত্যেকটা বানাবে আর পাতাটা এইভাবে ফোল্ড করে নিতে হবে। তুমি লম্বা লম্বা করতে পারো বা এইভাবেও পাতাগুলোকে ফোল্ড করে নেওয়া যেতে পারে। এইভাবে সুন্দর করে একটা এইভাবে প্রত্যেকটা পাতাকে আমি মুড়ে নেবো, কিছুটা এইভাবে কিছুটা লম্বা লম্বাভাবে, যেটা তোমার সুবিধা হবে সেইভাবে মুড়ে নেবে। আর একদিন অবশ্যই বাড়িতে বানিয়েও খেতে সত্যি খুব ভালো হয়, খুবই সুস্বাদু। আর যারা মিষ্টি একটু কম খাও তারা চিনির পরিমাণটা একটু কম দেবে, বা যাদের সুগার আছে তারা চিনি একদমই দেবে না, তাতেও বানাবে, তাতেও খুব ভালো লাগবে। তাহলে নিজস্ব একটা মিষ্টতা আছে তো, তাতেও বেশ ভালো লাগবে। এইভাবে একদিন বাড়িতে বানিও। তারপর বানানো দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার মোমোর যে স্ট্যান্ড আছে তার মধ্যে সমস্তটা আমি ভরে দিলাম বানিয়ে বানিয়ে। যদি বাড়িতে মোমো স্ট্যান্ড না থাকে তাহলে একটা বাটির ডেকচির মধ্যে জল গরম করে ওপর থেকে একটা সে ফুটো ফুটো থালা বসিয়ে দিয়ে তারপরও বানাতে পারো, একইভাবে হবে। এবার কুড়ি মিনিট ওইভাবে সিমেতে রেখে দিলাম, দেখো তৈরি হয়ে গেছে। কি ভালো তৈরি হয়েছে, একটু স্টিক করছে না, দেখে বুঝতে পারছো পুরো তৈরি হয়ে গেছে। কুড়ি মিনিটের মধ্যে এতগুলো পিঠে পুরো তৈরি। আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলোকে আমি ঢেলে দেবো, এবার ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হওয়ার পর তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও খুলে কীরকম তৈরি হয়েছে।
এভাবে অবশ্যই তোমরা একদিন বাড়িতে বানিও। আর আমার চ্যানেলটিকে যারা এখনও ফলো করনি প্লিজ ফলো করে দিও, কমেন্টস করে জানিও অবশ্যই। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো বেশ কয়েকটা আমি পিঠে বানিয়েছি সেই দিন। এবার দেখো পাতার থেকে খুলছে, একটাও কিন্তু পাতার গায়ে স্টিক করবে না, একটু কিন্তু আমি অয়েল ব্রাশ করিনি, তা তো দেখো কী সুন্দর তৈরি হয়েছে। এভাবে একদিন সবাই বাড়িতে বানিও। আর এটা খাওয়া যায় দুইভাবে, মানে আমরা যেভাবে খাই, প্রথমত হচ্ছে তুমি টক দইয়ের সাথে খেতে পারো, খুবই ভালো লাগবে। নাহলে বাড়িতে দুধের সর থাকে, সেই দুধের সর লাগিয়ে এটা খেতে পারো, অপূর্ব লাগবে, মুখে দেবে মিলিয়ে যাবে, খেতে খুব সুন্দর। একদিন সবাই বাড়িতে বানিও। সবাই ভালো থেকো আর কমেন্টস করে জানিও কেমন লাগলো।